আমাদের এই যে ভোল্টেজ ডিটেক্টরটা, এটা কিভাবে পরীক্ষা করে দেখাই। এই দেখেন, যখন বিদ্যুৎ থাকে তখন এভাবে শো করে, যদি বিদ্যুৎ না থাকে তাহলে বন্ধ দেখায়। আসসালামু আলাইকুম। আজকে কাজের শুরুতে একটা মিটার লাগাবো, শিল্প মিটার, ক্ষুদ্র শিল্প। তো মিটারের জন্য আবেদন করেছে। এই যে ঘরের এই পাশে ওয়ারিং করে রাখছে, আমরা এখানে মিটার লাগবো। এই যে গ্রাউন্ডিং রড দেওয়া আছে এবং ওই পাশের খুঁটি থেকে সংযোগ হবে। তো আমরা সংযোগ দিয়ে আপনাদের কাছে দেখাবো। তো তার টানা শেষ, এই যে মিটার সংযোগ দিতেছে মোহাম্মদ মনির হোসেন। তো এটা হচ্ছে ডি বারো তার, মিটারের সোর্সে এত মিটার তার ঢুকবে না, এই জন্য দুই তিন স্টান কমিয়ে নিচ্ছে যেন মিটারে সহজেই ঢুকে, মিটারের উপরে যেন কোনো প্রেশার না যায়। নিচের যে গ্রাউন্ডিং তার আছে সেটা এই সোর্সের সাথে লাগাই দিছে যেন কোনোভাবে গ্রাউন্ড ফেল না করে এবং ভালো ভোল্টেজ পায়। তো আমরা খুঁটিতে উঠছি তার নিয়ে। তো এখানে আমরা কিন্তু লাইন বন্ধ করে উঠছি। তো লাইন আছে কিনা আমরা একটু চেক করে দেই। আমার হাতে যে ভোল্টেজ ডিটেক্টর আছে, তার মানে কি বিদ্যুৎ নাই। আমরা ভোল্টেজ ডিটেক্টর দেখলাম, যদি বিদ্যুৎ থাকতো তাহলে এটা পুতপুত পুতপুত করতো, সেটা এখন করতেছে না। এই জন্য আমরা এটা সংযোগ চালু করেই রেখে দিলাম। যদি বিদ্যুৎ আসে তাহলে আমাকে সিগন্যাল দিয়ে জানাবে। তোমরা তার দাগটাই দেবো এখন। তো তার আটকানো শেষ। ইয়েতে লাগছে। তো আমরা লাইন বন্ধ করার পর সংযোগ দিয়েছি, সংযোগ দেওয়ার পর লাইন চালু করছি। তো এই যে আমাদের মিটারে অলরেডি শো করতেছে বিদ্যুৎ চালু হয়েছে। তো মিটার লাগানো সম্পন্ন, এই জন্য লক লাগাই দিতেছি। ওই যে আমাদের এই যে ভোল্টেজ ডিটেক্টরটা, এটা কিভাবে পরীক্ষা করে দেখাই। এই দেখেন, যখন বিদ্যুৎ থাকে তখন এভাবে শো করে, যদি বিদ্যুৎ না থাকে তাহলে বন্ধ দেখায়। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।